নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আপনাদের সামনে। আমি আজকে KFC chicken বানাবো নাতির আবদারে, তা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কিলো বোনলেস চিকেন। এটাকে আমি দুধে আধ ঘন্টা ডুবিয়ে রাখছি। এই যে আমার আধ ঘন্টা হয়ে গেছে, এটাকে আমি চিপে চিপে নিংড়ে দুধ থেকে তুলে নিচ্ছি। এই যে আমি একদম চিপে নিংড়ে তুলে নিলাম। এইবার কি করব, আমি আদা রসুন বাটার রসটা দেব। এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, জায়ফল জয়িত্রী গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর এক চিমটি খাবার সোডা। এবার একটা বাটি নিলাম, নিয়ে 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস আর 1 চামচ রেড চিলি সস নিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে মাংসর ওপরে মাখিয়ে আধ ঘন্টা আবার রেখে দেবো। দেখেছেন, আসল জিনিসটা কিন্তু ভুলে গিয়েছি, নুন। তার জন্যে নুন দিলাম আর বিট নুন দিলাম আন্দাজ মতো। এবার ভালো করে মাখিয়ে আবার আধ ঘন্টা আমি রেখে দেবো। এই যে আগে যে মাংস ডুবানো ছিল সেই দুধটা এখন কাজে লাগাইছি। এতে নিচ্ছি 3 চামচ ময়দা আর দুটো ডিম আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে ভালো করে ফেটিয়ে যেন ডালা ডালা না থাকে সরিয়ে রাখবো। এবার আবার একটা বড় বাটি নিলাম, দিয়ে একটা শুকনো মিশ্রণ তৈরি করছি। তার জন্য নিলাম 3 বাটি ময়দা আর 1 বাটি কর্নফ্লাওয়ার। আর মাংসতে যে মশলাগুলো দিয়েছিলাম শুকনো, সেই মশলাগুলো আবার এই আমি ময়দায় দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অরিগানো, জায়ফল জয়িত্রী গুঁড়ো। ভালো করে এটা এবার মিশিয়ে নিচ্ছি। এটা এবার আমি দুটো বাটিতে ভাগ করে নিচ্ছি। একটা করে মাংস নিলাম, মাংস ময়দায় ডোবালাম। ডোবানোর পর একদম ফ্রিজের কনকনে ঠান্ডা জলে আমি ডুবিয়েই তুলে নিলাম। নেওয়ার পর আবার যে দুধের গোলাটা করে রেখেছি তাতে ডোবালাম। তাতে ডোবানোর পর আবার যে ময়দা আছে তাতে চিপে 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 মাখিয়ে নিলাম। এইরকম করে মাখিয়ে নিয়ে সব আলাদা প্লেটে রেখে দিলাম।
এবার আমি ময়দাগুলোকে ভালোভাবে ঝেড়ে ঝেড়ে নেবো, মানে যাতে ছাড়া ছাড়া হয়। হ্যাঁ দেখুন, একদম এইরকমভাবে ছাড়া ছাড়া, আর বেশি চাপ হয়ে ময়দা যেন না লেগে থাকে। এবার আমি ছাঁকা তেলে ভাজবো। দেখুন, খুব লাল করে আমি ভাজবো না, হালকা বাদামি হবে আর আমি তুলে নেব। এই আমার KFC chicken ready. এই দেখুন, একদম দোকানের মতো। আপনারাও বানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।